হ্যালো বন্ধুরা, আমরা আছি এখন বসাবাড়ি বাজার। এই বাজারটা অবস্থিত হচ্ছে লক্ষিপুর জেলার রায়পুর থানাতে। সো এই বাজারের পরিস্থিতি এবং কিরকম ক্রয় বিক্রয় হচ্ছে তা আমরা দেখার চেষ্টা করব। এই কত নিছে ভাই? 154 এই গরুটি, 154।
আপনারা হাসিল ছাড়া গরু বের করবেন না।
ভাইটা কি বেচা হয়েছে? দাম কেমন চাচ্ছেন? 170।
কত হচ্ছে? 43।
বাহ, সুটাম দেহের গরু।
আমি 42 পিস গরু আনছি।
42 পিস গরু আনছেন।
হ্যাঁ, আমার 40 পিস বেচা গরু শেষ।
আচ্ছা,
এখন আমার এই দুইটা গরু আছে।
কোন দুইটা? এটা আর এটা?
হ্যাঁ, এগুলো আমি 420 চাইছি, 320 মূল্য।
420 আসছেন, 320 মূলায়।
হ্যাঁ, 320 মূল্য 350 দিতে হইব।
এই গরুটা হচ্ছে 320 হলে উনি বিক্রি করে দিবে,
না, 320 মূল্য, আমি 320 দিব না, 350 দিতে হইব।
350 হলে দিয়ে দিবেন।
হ্যাঁ, 420 চাই।
320 পর্যন্ত এটার দাম উঠছে, কিন্তু উনি হচ্ছে 50 হলে দিয়ে দিবে 300।
10 মণ হবে, 10 মণ, বিশাল এক গরু, 10 মণ হবে।
আমি যদি দেখানোর চেষ্টা করি, এটা কোন জাতের গরু ভাই? জি, যশোরের গরু না? বাসাবাড়ি বাজারের মধ্যে গরুটি হচ্ছে, আমি আর জাতের গরু দেখেছি, তার মধ্যে এটাই হচ্ছে মোটামুটি ভালো বড় গরু। এর থেকে বড় গরু আমি আর দেখি না এখনো বাসাবাড়ি বাজারে।
কার গরু গায়ে হাত দিচ্ছ তুমি?
তো উনি হচ্ছে দুইটা গরু আছে এখন ওনার, যে একটা গরু, এটার প্রাইস কেমন চাচ্ছেন?
এটা কেমন চাচ্ছ করিম, এটা বলো, এটা কেমন চাচ্ছ? হ্যাঁ,
320। এমনি কেমন প্রাইস হলে এটা আপনি ছেড়ে দিবেন?
এটা 280 হলে ছাড়বে।
280 হলে এটা আপনি ছেড়ে দিবেন না? এটা কি যশোরের গরু? এগুলো কি আপনারা যশোর থেকে নিয়ে আসছেন নাকি আপনার এখানের?
না, যশোর থেকে আনছি। আমার বাড়ি যশোর।
আপনার বাড়ি যশোর না? তো এই ভাইটি যশোর থেকে গরু নিয়ে আসছে এখানে বাসাবাড়ি বাজারে। এটা কত নিছে ভাই?
ভাইয়া, গরুটা কি আপনি নিয়ে আসছেন?
জি ভাইয়া, যশোর চৌগাছা।
এটা কোন এলাকার গরু? যশোর চৌগাছার।
জি
আপনি কি ওইখানকার স্থানীয়?
জি, আমি ওখানকার স্থানীয়।
এখানে বিক্রি করার জন্য নিয়ে আসছেন?
জি জি।
কয়টি গরু আনছেন?
গরু আনছি 18টা ভাইয়া, আর একটা গরু আছে।
18টা। আর কয়টি গরু আছে? একটা গরু আছে। তো গরুটি যদি আমরা আপনাদের দেখানোর চেষ্টা করি, যে ভাই, এটার দাম কেমন চাচ্ছেন?
ভাই দাম দিচ্ছি তো অনেক, দাম দিচ্ছি 4,20,000।
4,20,000।
জি,
এটা আপনি কত হলে ছেড়ে দিবেন?
3,20,000 হলে ছেড়ে দিব।
3,20,000 হলে ছেড়ে দিবেন।
জি,
গরুটি হচ্ছে 4,20,000 চাচ্ছে উনি, 3,20,000 হলে ছেড়ে দিবে। গরুটি কি জাতের গরু?
এটা সায়াল ভাই।
সায়াল।
জি
সায়াল জাতের গরু।
আপনার পবিত্র কোরবানির গরু ক্রয় করার কোরবানির গরু হাট করবেন না। চলছে চলবে শুক্রবার
গরুটি দেখে অনেক শান্তশিষ্ট মনে হচ্ছে।
জি জি ভাইয়া, অনেক শান্ত
বাহ, খুব শান্ত গরু।
পর্যন্ত উঠেছে ভাইয়া।
3 লাখ পর্যন্ত উঠেছে না?
জি।
এটা 3 লাখ পর্যন্ত এখন পর্যন্ত দাম উঠছে। 132। গরুটির দাম চাচ্ছে ভাই 132। এটা কত হলে আপনি বিক্রি করবেন?
100 হলে বেশি।
100 হলে ছেড়ে দিবেন। এখন পর্যন্ত কত টাকা দাম উঠছে এটার?
95 উঠতে ভাই।
ভালো আছেন নি ভাই?
এক এক করে হান্দাই গেছে, আর কিছু করার নেই।
তাই
গরু ব্যবসা যশোরিয়াওয়ালা নাইছে, ইঞ্জেকশন মারে গরু আনবো আর খাওয়াইবো মানুষের। এই দেশের মানুষ গোস্ত খুঁজে, ভালো গরু খুঁজে না। ওই মসজিদের মধ্যে যাই ইমাম সাহেবের কথাও না, দুই দাতা চার দাতা চাই গরু নেবেন, চিংড়ি গেছে নি। আর এখন গোস্ত নাই, গোস্তওয়ালা দোকানদার চায় না।
এখন গরু কতবার ওইটা চাই, গোস্তার চাই না, না? এই যে ছোট গরু, এটা গাড়া যায় আছে ওরা হাঁটু পর্যন্ত।
তিন কয় কেজি হাঁস দিয়ে দেবো।
গরু কত কত হয়েছে কাকা?
1 লাখ
1,23,000।
ভাই, চ্যানেলের নাম কি?
PappuExplore ভাই।
আচ্ছা, এদিকে একটু ঘুরান, এদিকে একটু ঘুরান, এদিকে একটু ঘুরান ভাই।
ঘুরাইছি ভাই,
এ লল, এর লল, এ আবার একটু ভাইরাল তো, এর লল।
ভিড়ের মধ্যে আইলে ভাইরাল না, এই যে ভাইরাল ভাই।
হ্যাঁ, ভাইরাল ভাই শাহেদ।
ভাই গরুর জায়গায় সান্ডা বিক্রি করতে চলে আসছে।
হ্যাঁ, ঠান্ডা বিক্রি করতে আইছে।
কাকা, এই গরুর দাম কত যাচ্ছেন?
গরুর দাম চাইছি 62,000।
62,000 না?
1,62,000।
1,62,000। এটা পুরাটা তো কইতে হইব।
হ্যাঁ হ্যাঁ,
1,62,000। আরেকজন বলছে এক বাদ দিলে হয় কি না। এটা আপনি তো এমনি কেমন দাম হলে ছেড়ে দিবেন এটা গরুটা?
35 কত স্যার?
35 পর্যন্ত দাম উঠছে।
হ্যাঁ হ্যাঁ, 1,35,000।
1,35,000 পর্যন্ত এটা দাম উঠছে, উনি দেয় নাই। আপনি কত এমনি কত হলে ছাড়বেন এটা?
কই দিছি 30 কয়, আমি 35 কই দিছি।
আচ্ছা, 30 কয়, উনি 35 হলে ছেড়ে দিবে।
বিয়া লাগি দেন, বিয়া লাগি দেন।
তো আসলে বাজারে পর্যাপ্ত গরু আনেনি কইছে। আপনার কাকারে নিয়ে যাইতাম। নিছি ভাই।
আল্লাহ নামে এটার বার গরু আর তবে আর গোস্ত নাই। এই হুন আরো অনেক আগে গরু গরু বেচতাম বেশি এক নম্বর টেবিলের সঙ্গে আর গরু আরেক আর গরু আরেক তো।
এগুলো সবই হচ্ছে দেশি গরু। তো আমি হচ্ছে গরু যেরকম দেখতেছি কিন্তু আসলে ক্রেতা ওইভাবে নাই, ওই হিসাবে ক্রেতা নাই। গরু দেখার অনেক লোকজন, কিন্তু আসলে ক্রেতা ওইভাবে দেখছি না।
কাস্টমার গেলে তারপরে কয় টাকা কয় এত কইছে। ভাই এখন বাজার অবস্থা বাজার শেষ সময়, এখন গরু ধরে রাখতাম না, যদি হয় আল্লাহর হুকুম হয় আপনার ভাই কিছু
40,000 দিয়ে দিন।
না হ্যাঁ ভাই, আপনার লগে লাভ টাভ কই কোনো হাইটের উপরে মূলাই দিবে, হাইট গরু মূলায় মূলের নাকি আর আমার কাছে খাওয়াই
না না, এটা এখনো ঘুরে এখানে এমনি ঘুরে, কিন্তু
মূলের তো আর আমার কাছে খাওয়াই না।
ভাই গরু ইয়ে করে
আমি একটা দোস্ত কেন ইয়ে লাই।
ওরে।
কাকা, গরুটার দাম কেমন চাচ্ছেন?
আরে হেরে এটা না বলে আসানুল্লাহ মালানা, হ্যালো,
গরু এটা 1,80,000।
1,80,000।
আসানুল্লাহ মালানা সবাই দিয়ে যাই না হতে হে রাস্তা দিয়ে যাবি।
এটা কেমন প্রাইস হলে আপনি বিক্রি করবেন?
5,000 টাকা কমে হইলেও বিক্রি করবো।
5,000 টাকা কম হলে বিক্রি করবেন।
ওই যে
এখন পর্যন্ত কত টাকা দাম উঠছে এটার?
এটার দাম 1,60,000 টাকা উঠছে।
হেটা তো আটটু হচ্ছে না
1,60,000 টাকা উঠছে। আচ্ছা, এখন বিক্রি করেন নাই না?
তাতে
জি নাই,
এটা কোন এলাকার গরু?
এটা যশোর এলাকার গরু।
যশোর এলাকার গরু না? ভাই, এটা কি বিক্রি হয়ে গেছে?
তারপর
কত দিন নিছেন? 1,25,000।
দেখে কইছি নালে
1,25,000 টাকা বিক্রি হয়ে গেছে গরুটি।
আমি বেশি আর 100 দেয়।
ভাই, গরুটা কত নিছে? 144। মাশাআল্লাহ।
দুঃখে আসতে দুঃখে দুঃখে আসতে উড়েন।
কাকা কত এটা? কাকা কত নিছে এটা?
বান্ধে বান্ধে।
আরে ভাই একজন
কাকা কত নিছে এটা ভাই? ভাই কত হয়েছে এটা? 165।
30, 130,
136। 136।
30,
আপনি কিনছেন এটা?
দে দে দে।
136। মাশাআল্লাহ ভাই, ভালো হয়েছে।
ভালো হয়েছে।
হ্যাঁ
দোয়া করি ভাই, আঙ্গুল একটু দোয়া করি।
ভাই আসতে কাটেন, আসতে কাটেন একজন
ভাই কত বলছে এটা?
35, 1,35,000।
1,35,000। 1,35,000। দেখি বিক্রি হয়েছে এখনো? ফাইনালি আয় না।
আমতলি, আমতলি বাড়ি, আব্দুল বাড়ি।
ভাই কত বলছেন এটা? 31। কত দেয় না এখনো? আচ্ছা ভাই গরুটি 31 বলছে, তাও এখনো হয় নাই। কাকা এটা কত হয়েছে? 95। ভাইয়া কত হয়েছে এটা? 2,25,000।
ভাই কত হয়েছে এটা? ভাই ভাই কত হয়েছে এটা?